তার চোখ বাধা হল বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ থেতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো জীব নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে মা মাগো। চেঁচিয়ে উঠল সে পাঁচশো পঞ্চান্ন একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টস টসে আঙুরের মতো ফোসকা তুলতে লাগল দ্বিতীয় লাথিতে ধনুকের হয়ে গেল দেহ এবার সে চিৎকার করতে পারল না তাকে চিত করা হল পেটের উপর উঠে এলো দুজোড়া বুট কালো এবং কর্কশ কারণ কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার খুদার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল বুঝি বুঝে সে কারণেই ফর ফর করে টেনে ছিঁড়ে নেয়া হলো তার শার্ট প্যান্ট খোলা হলো সে এখন বিবস্ত্র বিভৎস তার দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে যে হাতে এসে পোস্টার সেটেছে বিলিয়েছে লিফলেট লোহার হাতুরি দিয়ে সেই হাত ভাঙা হলো সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত তার দশটি আঙুল যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ ভাইয়ের শরীর প্রেয়সীর চিবুকের তিল যে আঙুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত স্বপ্নবান হাতিয়ার বাটখারা দিয়ে সে আঙুল পেশা হলো সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা লোহার সরাসি দিয়ে একটি একটি করে উপরে নেয়া হলো তার নির্দোষ নখ গুলো কি চমৎকার লাল রক্তের রং সে এখন তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণ চূড়ার তার থেকলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের ওপর আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের Dupinito Labha